আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এআরপি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার ফেসবুকে অফলাইন থাকা সত্ত্বেও মেসেজে রিপ্লাই দিবেন। সাপোজ মনে করেন you are a celebrity, আপনি একজন সেলিব্রিটি, আপনার অনেক ফ্যান, প্রতিদিন আপনার অনেকেই আপনাকে SMS করে, আপনি বাট অনেক সময় দেখা যায় কি আপনি অনলাইনে নেই, অফলাইনে আছেন। সেক্ষেত্রে আপনার ফ্রেন্ডরা কি করবে, আপনাকে SMS করার পর একদম হতাশ হয়ে যাবে, আপনি রিপ্লাই দিচ্ছেন না, বা এরকম অনেক সময় যে আপনি অনলাইনে আছেন রিপ্লাই দিতে পারতেছেন না, তো কি করবেন? তো আজকের টিউটোরিয়ালে আমি সেটাই দেখাবো কিভাবে আপনি অনলাইনে না থেকেও অফলাইনে থেকে কিভাবে আপনার ফেসবুক ফ্রেন্ডদেরকে কিভাবে আপনি SMS reply দিবেন। সাপোজ আপনি অনলাইনে নেই, আপনি কোনো জায়গায় ব্যস্ত আছেন, সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনার ফেসবুক ফ্রেন্ডকে অটোমেটিক একটা সিস্টেম আছে যার মাধ্যমে আপনার ফেসবুক ফ্রেন্ডের কাছে চলে যাবে যে ও আপনি এখন ব্যস্ত আছেন, বা আপনি যে মেসেজ দিয়ে দেন সেটা আপনার ফ্রেন্ডদের কাছে চলে যাবে। তো সেক্ষেত্রে আমাদেরকে একটা সেটিংস করে দিতে হবে, ফেসবুকে গিয়ে সেটিংসে আমাদেরকে কিছু চেঞ্জ আপ করে দিতে হবে, তার মাধ্যমে যেটা আমরা ফেসবুক ফ্রেন্ডদের জন্য দিয়ে দেবো মেসেজ, সেটা আমাদের ফেসবুক ফ্রেন্ডের কাছে চলে যাবে। চলুন তাহলে আমরা শুরু করি। হ্যাঁ, তবে এখানে আরেকটা কথা আমি জানিয়ে রাখি, এটা শুধু অবশ্যই ফেসবুক পেজের ক্ষেত্রে হয়, যেহেতু পেজটা ফ্রেন্ডদের জন্য হয় সেই জন্য আমি ফেসবুক পেজে দেখাবো, অন্য ক্ষেত্রে হয় কিনা সেটা আমি জানি না। আমি যতটুকু জানি পেজের মধ্যে হয়, শুধু তো আপনার ফেসবুক পেজের মধ্যে চলে যাবেন আপনারা। যেমন কি সাপোজ আমি এই পেজে চলে যাচ্ছি। হ্যাঁ, আমি এটাও জানিয়ে রাখি, আমার একটা নতুন পেজ, এটা আমার AR Production, আমার চ্যানেলের পেজ, আপনারা চাইলে আমার পেজটাতে ভিজিট করতে পারেন এবং লাইক করতে পারেন। অ্যান্ড এখান থেকে ডাইরেক্ট এই যে ওয়াচ ভিউর মাধ্যমে আমার চ্যানেলে চলে যেতে পারবেন। আমার চ্যানেলের লিঙ্ক এখানে অ্যাড করা আছে, আপনারা চাইলে আমার চ্যানেলটাতেও ভিজিট করতে পারবেন। তো আমি যে ভিডিওগুলো আমার চ্যানেলে আপলোড করবো সেগুলো আপনারা আমার পেজের মাধ্যমে, ফেসবুক পেজের মাধ্যমে জানতে পারবেন। তো আপনারা চাইলে আমার ফেসবুক পেজটাকে লাইক করতে পারেন। দেন আপনাদেরকে কি করতে হবে, আপনি অটোমেটিক রিপ্লাই দেওয়ার জন্য আপনার ফেসবুক পেজের মধ্যে সেটিংসে চলে যেতে হবে। তো আমরা সেটিংসে চলে যাব, এই যে সেটিংস নামের একটা আইকন আছে সেখানে চলে যেতে হবে। দেন আমাদেরকে যেতে হবে মেসেজিংয়ে। মেসেজিংয়ে যাওয়ার পর আমরা সোজা নিচে চলে আসবো। এখানে অনেকগুলো অপশন আছে, এগুলো আমাদেরকে কিচ্ছু করতে হবে না। আমরা এই যে নিচে এসে আপনারা দেখতে পাবো এটা অফ থাকবে, আমি আপনাদেরকে দেখাচ্ছি এই যে send instant replies to anyone who SMS your page. তো আপনার পেজের মধ্যে আপনার ফ্রেন্ডরা যখন কোনো সময় SMS করবে, আপনি অনলাইনে নেই অফলাইনে আছেন, সেক্ষেত্রে এই অপশনটা আপনাকে অন করে দিতে হবে। অন করার পর আপনি এখানে একটা মেসেজ দিয়ে দিবেন। বেসিক্যালি এখানে একটা মেসেজ থাকে যে এরকম মেসেজটা, thanks for messaging us, we try to be as responsive as possible, we will get back to you soon. এটা থাকে, আপনি এটাকে চাইলে চেঞ্জ করতে পারেন, আপনি বাংলা বা যে কোনো ল্যাঙ্গুয়েজ আপনি দেখে দিতে পারেন। তো চেঞ্জ করার জন্য চেঞ্জে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আপনারা টাইপিং করে দিবেন। আমি এখানে লিখে দিলাম আমার পেজের মধ্যে, আমি এখন অনলাইনে আসলে রিপ্লাই দেবো। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thanks for messaging, we try to be as responsive as possible, we will get back to you soon. তো আপনি ইচ্ছে মতো আপনার মেসেজটা দিতে পারবেন আপনার ফ্রেন্ডদের জন্য। আপনি অফলাইনে থাকলেও এই মেসেজটা আপনার ফ্রেন্ডের কাছে চলে যাবে। যে কেউ আপনাকে SMS করলো, সাপোজ মনে করেন আমি আপনাকে SMS করলাম আপনার পেজের মধ্যে, তো আপনি এখন অনলাইনে নাই, তারপরেও দেখা যাবে কি অটোমেটিক এই রিপ্লাইটা আমার মেসেজের মধ্যে চলে আসবে, তাহলে আমি বুঝতে পারবো আমি অনলাইনে নাই বা আমি কি করতেছি সেটা বুঝতে পারবো। তো আপনারা যদি এটা টেস্ট করতে চান তাহলে আপনারা আমার পেজের মধ্যে একটা মেসেজ করতে পারেন, তাহলে আপনারা বুঝতে পারবেন জিনিসটা। দেন এখানে সেভ করে দিতে হবে, জাস্ট আপনার কাজ শেষ। এখন থেকে আপনার পেজে কেউ SMS করলে আপনি অফলাইনে থাকলেও আপনার মেসেজ চলে আসবে ফ্রেন্ডদের কাছে, আপনার ফ্রেন্ড আর হতাশ হবে না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি যা সেতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, চাইলে আমার পেজটিকেও লাইক করতে পারেন। পরবর্তীতে এরকম কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হচ্ছি। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।